গুড মর্নিং বন্ধুরা। তো Bengali dish তোমাদের সাথে শেয়ার করব, আলুর পরোটা কিভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। অল্প পরিমাণ আটা নিয়ে নিয়েছি, আর আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে লেচি কেটে নিয়েছি। তারপরে দেখো আলুটা প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে আলুটা কি করেছি, সব রকমের মশলা দিয়ে ধনে পাতা দিয়ে আলুটাকে মাখিয়ে নিয়েছি হাতে। মাখিয়ে নেওয়ার পরে লেচিগুলো সুন্দর মোমোর মতো করে নিয়েছি, মোমোর মতো করে তার ভিতরে আলু ভরে দিয়ে বেলে নিলাম। তো বেশি পরিমাণ আলু দিলে চারপাশে কিন্তু ফেটে যায়, আলুগুলো বেরিয়ে পড়ে, তখন ভালো লাগে না। তো এইভাবে বেলেছি, ভেজেছি। তো দেখো, আর অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমার আলুর পরোটা একদম সুন্দর রেডি। ওতে কিন্তু তেল দিইনি, তেলের পরোটা কিন্তু খেতে ভালো লাগে না, ঘি দিয়ে পরোটা বানালে তার টেস্টই আলাদা হয়। তো ঘি দিয়ে পরোটা বানিয়েছি। তো কেমন হয়েছে recipe টা like, share, comment, subscribe please করতে ভুলো না। আজকের মতো টাটা।